Sonamoni. অ।
অ।
অয়ে অজগর।
অকল।
অয়ে অলি।
অলি।
অ, অয়ে অচেনা।
অচেনা।
আ।
আতে।
আতে আনারস।
আনারস।
আতে আয়না।
আয়না।
আতে আপেল।
আপেল।
হ্রস্বই। হ্রস্বইতে ইট।
ইট।
হ্রস্বই, হ্রস্বইতে ইসলাম।
ইসলাম।
হ্রস্বই, হ্রস্বইতে ইন্টারনেট।
ইন্টারনেট।
দীর্ঘই। দীর্ঘইতে ঈদ।
ঈদ।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল।
ঈগল। পাটে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈষৎ।
ঈষৎ তেলে।
হ্রস্ব উ, হ্রস্ব উতে উল।
উল।
হ্রস্ব উতে উল্লাস।
উল্লাস।
হ্রস্ব উ, হ্রস্ব উতে উট।
উট।
দীর্ঘ
কোনে।
দীর্ঘ উতে উষা।
উষা।
দীর্ঘ ঊ।
ইকুতে।
উর্মি।
উর্মি।
দীর্ঘ দীর্ঘ উতে ঊর্ধ্বমুখী।
কোনে। ঊর্ধ্বমুখী।
ঋ।
ঋতে।
ঋতে ঋণ।
ঋণ।
ঋ।
ঋতে।
ঋতে ঋতু।
ঋতু।
ঋ।
ঋ।
ঋতে ঋষি।
ঋষি। কোথায়?
এ।
এতে।
এতে এক।
এক।
এতে একতারা।
একতারা।
এতে এলাচ।
এলাচ।
ঐ।
ঐতে।
ঐতে ঐরাবত।
ঐরাবত।
ঐ। ঐতে ঐক্য।
ঐক্য।
ঐ। ঐতে ঐকার।
ঐকার।
ও।
ওতে।
ওতে ওজন।
ওজন। কুল।
ও। ওতে ওল।
ওল, উতুত।
ও। ওতে ওলকপি।
ওলকপি।
ঔ। ঔতে ঔষধ।
ঔষধ।
ঔ।
ওতে।
ঔতে ঔষধি।
ঔষধি।
ঔতে ঔষধালয়। এবার আমরা শিখব ছবি দেখে ব্যঞ্জনবর্ণ শব্দ গঠন। চলো তবে শুরু করা যাক। ক, কয়ে কলা।
কোটে কলা।
খ,
কোটে কেলা।
খেলা। গ, গোলাপ।
কোটে গোলাপ।
ঘ,
কোটে কোটা।
ঘন্টা। উম, উমতে ব্যাঙ।
উপতে ব্যাং।
চ,
তোতে
চতে চিরুনি।
চিনুনি।
ছ,
তোতে
ছতে ছবি।
রবি।
বর্গীয়, বর্গীয়তে জানুয়ারি।
বুকিত ওই।
ঝ, ঝয়ে ঝড়।
হাতি দোল।
ইয়, ইয়তে ম্যাও।
পিতল। ম্যাও। আপনানি।
ট,
টপে
তটে টুপি।
টুপি। পি।
ঠ,
দোতে
ঠটে ঠোঁট।
ডট।
ড, ডটে ডিম।
তোতে ডিম।
ঢ,
তোতে
ঢতে ঢোল।
দোল বদাই দোলে ম্যান।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে বাণী।
বটিত মানি।
ত, তাল।
দোতে দোল। তাই।
থতে থানা।
টানা তাই টানা।
দ,
নাতে
দতে দুধ।
দুধ।
ধ, ধতে ধর্ম।
তোতে আম্মা।
দন্তেন্ন,
তোতে তো
তে নামাজ। প,
পতে পৃথিবী।
পৃথিবী। ফ,
পতে ফুটবল।
ফুটবল। ব, বতে বাংলা।
বতে আঁকা।
ভ,
পতে
ভতে ভারতবর্ষ।
বট বট বট।
ম, মতে মহিলা।
পতে বলে।
উন্তেজ,
পতে
উন্তেজতে যোগ্যতা।
কোকোটা।
র,
কোটে
রামধনু।
আমানুনু।
ল, লতে লবণ।
ওতে তুবন।
তালবেশ্য, তালবেশ্বতে শসা।
আপেত তোতা।
পেটকাটা বন্ধন স, পেটকাটা বন্ধন সতে 16। দন্তস্ব, দন্তস্বতে সূর্য।
তোতিতা। তোতো।
হ, হিংসা।
ওতে। এটা।
ডয়বিন্দ র,
পরিবর্তন।
ডয়বিন্দ রতে পাহাড়।
বালা।
ঢয়বিন্দ র,
নন।
ঢয়বিন্দ রতে দৃঢ়।
কেউ।
উন্তস্ত, উন্তস্ততে পায়রা।
অতীত। পাইসা।
খন্তত্ব
ততিত।
তে শরৎ।
তোরত।
অনস্বর,
অয়েতত।
অনস্বরে বংশ।
মত।
বিসর্গ,
পিতক।
বিসর্গতে নিঃস্ব।
চিত্ত।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পেঁচা।
উটু পিতু পেটা।
ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য।